সোনা চুরির তদন্তে এসে ব্যবসায়ী ও গ্রামবাসীদের হাতে আটক হয়ে পড়লেন মহারাষ্ট্র পুলিশের তিন আধিকারিক। তাদের বিরুদ্ধে তদন্তের নামে বারবার ব্যবসায়ীদের হেনস্থার অভিযোগ তুলে স্থানীয় ব্যবসায়ী ও গ্রামবাসীরা অফিসারদের গাড়ি আটকে রাখেন। ওই পুলিশ আধিকারিকদের বিক্ষোভকারীদের হাত থেকে উদ্ধার করতে রীতিমতো হিমশিম খেতে হয় খানাকুল পুলিশকে। ঘটনা খানাকুল থানার অন্তর্গত রাজাটি বাজার এলাকার। বিক্ষোভকারীদের দাবি,
বারবার এই রাজারি ব্যবসা সমিতিকে বাইরের মহারাষ্ট্র পুলিশ এরা বারবার এখানে রেড করতে আসে। একটাই চোর সে বারবার ছাড়া পাচ্ছে, আর একটাই চোর বারবার দোকানগুলো দেখাচ্ছে। আমরা চাইছি এই চোরগুলো বারবার, একটা চোর কিভাবে মানে জামিন পাচ্ছে আর সেই চোরগুলো বারবার কি করে এখানে আসছে, তার আমরা কৈফিয়ত চাইবো। এই ব্যবসা সমিতি কৈফিয়ত চাইবে, এই দোকানদারদিকে কৈফিয়ত দিতে হবে। আর যে মহারাষ্ট্র পুলিশ এখানে এসেছে তাদেরকে এখানে কৈফিয়ত দিয়ে যেতে হবে। সেই অফিসার বারবার এখানে কেন আসবে? একটাই অফিসার, একটাই গাড়ি, একটাই ড্রাইভার। জেল থেকে কত মাসে জামিন পাই? একবার জামিন পেয়েছে, দুবার জামিন পেয়েছে, এরকম হাজার হাজার কেস তো অনেক মানুষের আছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শেখ জাহাঙ্গীর হোসেন।
এই ধরনের ঘটনা ঘটায় ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল সোনা ব্যবসায়ীদের সহ স্থানীয়দের মধ্যে। শনিবার দুপুরে মহারাষ্ট্রের ওই তিন অফিসার রাজাটি বাজারে এলে বিক্ষুব্ধ ব্যবসায়ী ও গ্রামবাসীরা তাদের গাড়ি সহ আটকে দেন। খানাকুল পুলিশ পরিস্থিতি সামাল দেন এবং ওই তিন মহারাষ্ট্র পুলিশ আধিকারিককে বিক্ষোভকারীদের হাত থেকে উদ্ধার করে খানাকুল থানায় নিয়ে আসে।
আজকের ঘটনা বলতে গেলে মহারাষ্ট্র থেকে মহারাষ্ট্র পুলিশের কিছু কিছু অফিসার এসছেন, এসে আমাদের লোকাল থানাকে সঙ্গে নিয়ে এসে বলছে যে ওরা বলছে যে সোনা চুরি করে নিয়ে এসছে, এইটা আমি এই দোকানদারকে বিক্রি করেছি, এই দোকানদারকে বিক্রি করেছি বলেই আমাদের সঙ্গে কোনো রকম সমিতিগতভাবে যোগাযোগ না করে থানা থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এইটার জন্য আমাদের ব্যবসায়ী সমিতি এবং এর আমাদের অন্যান্য দোকানদাররা আমরা এই গাড়িটাকে আটকেছি। যদিও একজনকে নিয়ে চলে গেছে, আমরা ফেরত আনতে বলেছি। আমরা বলেছি যে এর অথেন্টিক কোনো কিছু চাই। আর সব থেকে যেটা মজার ব্যাপার যেটা হচ্ছে যে একই অফিসার আসছে মহারাষ্ট্রে থেকে, যারা আসছে তাদের যে টিমটা আসছে একই অফিসার আসছে, একই অফিসার এসে এই জিনিসগুলো ঘটছে। আমাদের মনে হচ্ছে যে এইটা এইটা হচ্ছে একটা, এটাও একটা স্ক্যাম বা চক্র, এটা নিয়ে একটা রোজগারের অত ধান্দাবাজি হচ্ছে। কেন এক মিনিট, এইটা নিয়ে এইটা নিয়ে পরশুদিন ডিস্ট্রিক্ট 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 হুগলি জেলা ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের মিটিং ছিল, আমি আমাদের সম্পাদক গেছিলাম। এই দুটো বিষয় নিয়ে এই এই দুটো বিষয় নিয়ে আমি বক্তব্য রেখেছি, দুটো বিষয় নিয়ে। এবং তারা আজকেও সকালবেলা বলেছে বিষয়টা নিয়ে আমরা যোগাযোগ করছি। এই পর্যন্ত এখন আছে, আমাদের অন্য কোনো দাবি নেই। আমাদের দাবি হচ্ছে দোকানদারগুলোকে অন্যায়ভাবে তুলে নিয়ে যে হ্যারাস করা চলবে না, এইটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। না হলে আমরা আমরা কোনো রকম মানে কি বলবো, আমরা আইনও হাতে নিতে চাইছি না এবং আইনের আশ্রয় নিতে চাই, আইনও। হ্যাঁ, আমরা দোকানদারের পাশে। আমার পরিচয়, আমি সভাপতি শীতাংশু সরকার বন্ধু, সভাপতি রাজহাটি ব্যবসায়ী সমিতি।